যোগ করব। আজকে আমরা কারা, আমাদের আইডেন্টিটি আমরা এখানে প্রমাণ করে দিয়েছি যে আমরা সরস্বতী শিশু মন্দির পরিবারেরই সদস্য। কিন্তু এই যে দীর্ঘ শিক্ষা জীবন, ডাক্তার হওয়া পর্যন্ত আমরা কি শিশু মন্দিরের সঙ্গে সংযুক্ত ছিলাম? আমরা বহরমপুরে এসেছি যখন বাড়িতে, তখন কিন্তু আমি সময় বার করেছি আমার পূর্ব সাথীদের সঙ্গে একটু দেখা করতে, তারা কেমন আছে খোঁজ নিতে। এগুলো কিন্তু পূর্ব ছাত্রদের নৈতিক এবং বাধ্যতামূলক একটা দায়িত্ব, যেখান থেকে আমরা সরে গেলে হবে না। আমরা কারা? আজকে সন্দীপন বলছিল, এত ভালো লাগলো যে এই জিনিসটা প্রত্যেক পূর্ব ছাত্রদের মাথার মধ্যে বসিয়ে নিতে হবে যে এই পরিবার আমাদের পরিবার, আমার বাবা মা ভাই বন্ধু যেমন, এই সরস্বতী শিশু মন্দিরও তেমন। এইটা থেকে সরে গেলে সব চলে যাবে, সব হারিয়ে যাবে পরিবার থেকে বেরিয়ে গেলে। Number one. Number two হচ্ছে, সদ্য একটা কার্যক্রম এসেছে, দীপাবলি উদযাপনের কার্যক্রম। তো বিদ্যাভারতী একটা সুন্দর বিন্দু পাঠিয়েছে, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার না করলে সম্পূর্ণ হবে না। সেটা হচ্ছে দীপাবলির দিন আমরা আমাদের এখানে যদি থাকি তাহলে কমপক্ষে, আর এবং আমাদের যত সাথী আছে পূর্ব ছাত্রছাত্রী, তাদেরকে সবার কাছে এই যে মেসেজ চলে যাওয়া উচিত যে দীপাবলির দিন সন্ধ্যায় আমরা অন্তত একটি করে প্রদীপ সলতে দিয়ে, তেল দিয়ে প্রদীপ নিয়ে এসে সন্ধ্যার সময় আর শিশু মন্দিরকে সাজাবো। তাতে পঞ্চাশটা জ্বলুক, কিন্তু একটা বার্তা তো যাক যে দীপাবলি উদযাপন করছে পূর্ব ছাত্রছাত্রীরা। এইটা আমার সবার কাছে অনুরোধ। দুই নম্বর হচ্ছে শিশু মন্দিরের কাছে অনুরোধ যে পূর্ব ছাত্রদের সম্মেলন, এটা একদম অত্যন্ত কার্যকরী ব্যাপার। শুধু পঠন পাঠন অ আ ক খর জন্যে সরস্বতী শিশু মন্দির নয়, সেই জন্য পূর্ব ছাত্রদের অবশ্যই বছরে একটাও সম্মেলন হওয়া চাই। আর আমাদের রীতিমতন একটা রেজিস্টার থাকা চাই, আর সবাই তাতে সহযোগ থাকা চাই। দ্বিতীয়ত আর একটা বিন্দু হচ্ছে আমাদের এই যে আমরা ডাক্তার বাবু হয়ে গেছি, আমরা কি সুন্দর বললো যে আমরা একটা হেলথ ক্যাম্প করব, খুব সুন্দর প্রস্তাব। কিন্তু এর সঙ্গে সঙ্গে আমাদের আরও কিছু কাজ থেকে যায়। সেটা হচ্ছে পিছিয়ে পড়া সমাজের, যে পিছিয়ে পড়া সমাজ আছে তাদের জন্য বিদ্যাভারতী কী বলছে যে ওয়ান টিচার যে স্কুলগুলো করছে সংস্কার কেন্দ্র, কিছুই না, যেখানে ভারতীয় সংস্কৃতি সংস্কার পৌঁছচ্ছে না সেখানে অন্তত দু ঘন্টার জন্যে তাদেরকে এই বন্দনা, প্রার্থনা, দেশ মাতৃকার কথা, মহাপুরুষের জীবনী আলোচনা, দেশের বরেণ্য নেতা নেত্রীদের জীবনী ইত্যাদি প্রভৃতি তাদের সঙ্গে শেয়ার করা, আর এই করে আস্তে আস্তে তার সঙ্গে পঠন পাঠনও করানো। তাতে কী হয়, যেখানে পড়াশোনা আলো যায়নি সেখানে তারা এই এই বার্তাটা পাবে, একটা দিশা পাবে। তার জন্যে আমরা জেলার তরফ থেকে একটা মানধন দিই, কিন্তু আমরা পূর্ব ছাত্রছাত্রীরা যদি একটা ঠিক করি যে আমাদের এই বহরমপুর সরস্বতী শিশু মন্দিরের যে একটা সংস্কার কেন্দ্র করব আর তার সমস্ত ব্যয়ভার আমরা বহন করব, তাহলে আমার থেকে খুশি কেউ হবে না। নমস্কার।